বোয়ালমারীতে বিএনপির নতুন কমিটি নিয়ে বিক্ষোভ, আগুন জ্বালিয়ে সড়ক অবরোধ। ফরিদপুরের বোয়ালমারীতে বিএনপির নবগঠিত উপজেলা ও পৌর কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ, আগুন জ্বালিয়ে সড়ক অবরোধ ও অবস্থান ধর্মঘট কর্মসূচি পালন করেছে দলের একাংশ। বৃহস্পতিবার 30 অক্টোবর দুপুর 12টার দিকে পৌরসভার প্রাণকেন্দ্রে ওয়াবদা মোড়ে শামসুদ্দিন মিয়া ঝুনু সমর্থিত নেতাকর্মীরা এ কর্মসূচি পালন করেন। বিক্ষুব্ধ নেতাকর্মীরা অভিযোগ করেন, নবগঠিত কমিটিতে ত্যাগী ও দীর্ঘদিন ধরে দলে সক্রিয় নেতাকর্মীদের বঞ্চিত করে আওয়ামী লীগপন্থী ব্যক্তিদের পদ দেওয়া হয়েছে। এর প্রতিবাদে তারা ওয়াবদা মোড়ে টায়ারে আগুন জ্বালিয়ে প্রায় 3 ঘণ্টা সড়ক অবরোধ করে রাখেন। এতে মাঝকান্দি ভাটিয়াপাড়া আঞ্চলিক মহাসড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। জানা যায়, ফরিদপুর 1 আসনে বিএনপির দুটি প্রভাবশালী গ্রুপ সক্রিয় রয়েছে। একটির নেতৃত্ব দিচ্ছেন সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি খন্দকার নাসিরুল ইসলাম। অপরটির নেতৃত্বে রয়েছেন সাবেক ছাত্রনেতা ও ফরিদপুর 1 আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী শামসুদ্দিন মিয়া ঝুনু। গত 23 অক্টোবর রাতে জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ মুদাররেস আলী ইসা ও সদস্য সচিব AKM Kibria স্বপনের স্বাক্ষরে বোয়ালমারী উপজেলা ও পৌর বিএনপির 101 সদস্য বিশিষ্ট পৃথক দুটি কমিটি ঘোষণা করা হয়। এই কমিটি ঘোষণার পর থেকে দলের অভ্যন্তরীণ কোন্দল নতুন করে প্রকাশ্যে আসে। সমাবেশকারীরা বলেন, নবগঠিত কমিটিতে আওয়ামী লীগের পদে থাকা ব্যক্তিদের স্থান দেওয়া হয়েছে, অথচ যারা বিএনপির আদর্শে অনুগত থেকে বছরের পর বছর হামলা, মামলা ও জেল জুলুম সহ্য করেছেন, তাদের বাদ দেওয়া হয়েছে। বক্তারা আরও হুঁশিয়ারি দেন, আওয়ামী লীগপন্থী এই কমিটি বাতিল না হলে ফরিদপুর 1 আসনে সকল যোগাযোগ বন্ধ করে দেওয়া হবে। তারা আরও বলেন, খন্দকার নাসিরুল ইসলাম আর্থিক লেনদেনের মাধ্যমে আওয়ামী লীগপন্থী ব্যক্তিদের বিএনপির নেতৃত্বে এনেছেন। এটি শুধু দলের প্রতি নয়, দেশনেত্রী খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতিও অসম্মানজনক।